বিশ্বকাপের মঞ্চে তানজিম সাকিবের তাণ্ডবে মুগ্ধ তামিম ইকবাল খান। এই পারফরমেন্সের পর শরীফুলকে রাখা হবে কিনা যা বললেন তামিম ইকবাল। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে শরিফুল ইসলাম চোটে না পড়লেও একাদশে সুযোগ পেতেন না তানজিম হাসান সাকিব। না পাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তানজিমের স্কোয়াডে থাকা নিয়েই তো প্রশ্ন তুলেছিলেন অনেকেই। সেই তানজিম এবার বিশ্বকাপ আছেন বিশ্বকাপের মঞ্চে। নেপালের বিপক্ষে একুশ রানের জয় নিশ্চিত হয়েছে বাংলাদেশের সুপার এইট। নতুন বলে তানজিমের বীরত্বেই কুপোকাত হয়েছে নেপালের টপ অর্ডার। মাত্র সাত রান দিয়ে চার উইকেট শিকার করেছেন তিনি। বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবালও মুগ্ধ হয়েছেন তানজিম সাকিবের বোলিংয়ে। ইএসপিএন ক্রিক ইনফোর ম্যাচ পরবর্তী অনুষ্ঠানে তামিম ইকবাল বলেন, আমার মনে হয় সে দারুণভাবে নিজেকে প্রকাশ করেছে। সে জোরে উইকেটে হিট করেছিল এবং উইকেট থেকে কিছুটা সাহায্য পাচ্ছিল। তার বডি ল্যাঙ্গুয়েজটা আমার দারুণ লেগেছে। সে আগ্রাসী ছিল, উইকেট নিচ্ছিল, সে ভয় পাচ্ছিল না কোনো ব্যাপারেই। দারুণ বোলিং করেছে সে এই টুর্নামেন্টে। শুধু এই ম্যাচ নয়, আগের ম্যাচও, দক্ষিণ আফ্রিকা ম্যাচও মনে রাখতে হবে শরিফুল ইসলাম কিন্তু খেলছে না। সে পেস আক্রমণের নেতা ছিল। তানজিমের পারফরমেন্সের কারণে আসলে বাংলাদেশ শরীফুলকে নিতে পারছে না। দারুণ বোলিং করেছেন মোস্তাফিজুর রহমানও। এই প্রসঙ্গে তামিম বলেন, সেকেন্ড লাস্ট ওভার উনিশতম ওভার উইকেট মেডেন ছিল, আপনি এটা সচরাচর দেখবেন না। বিশেষ করে যখন একশো ছয় রান তাড়া করা হচ্ছে, সে এটা কয়েক বছর ধরেই করছে। বিশেষ করে এই বিশ্বকাপে সে দুর্দান্ত ছিল। আমি আশা করব সুপার এইটেও সে পারফরমেন্স ধরে রাখবে। সে দারুণ বোলিং করছে, আমি ভিন্ন একজন মুস্তাফিজকে দেখছি। আইপিএলে যাওয়ার আগেও সে কিছু ম্যাচ মিস করেছে, এরপর সে আইপিএলে গেল। আমি জানি না সেখানে কি চেন্নাই ম্যাজিক ছিল নাকি অন্য কিছু ছিল সেই দলে। সব পরিবর্তন হয়ে গেছে। সে আইপিএলে ভালো করলো, ফিরে এসে ভিন্ন একজন বলার মনে হচ্ছে। একই বলার কিন্তু মানসিকতা ভিন্ন। সে জানে সে কি করতে চায়। মনে হচ্ছে সে যা করতে চাচ্ছে সবই তার নিয়ন্ত্রণেই রয়েছে। ব্যাটিংয়ে অবশ্য উন্নতির জায়গা দেখছেন তামিম ইকবাল। আসলে আমি বুঝতে পারছি ব্যাটিং কঠিন হচ্ছে এই টুর্নামেন্টে। নেপালের বিপক্ষে ব্যাটিং করা কঠিন ছিল, মাঝে মধ্যে নিজেকে আর একটু বেশি ঢেলে দিতে হবে। তো তামিম বলেন, আমার মনে হয় তারা উইকেটে আর একটু সময় কাটানো দরকার ছিল। উইকেট বোলারদের পক্ষে কথা বলছে, ফলে এই বিষয়ের প্রতি সম্মান রেখে নিজেদের আরো ভালোভাবে কাজে লাগাতে হবে বলে মনে করেন তামিম ইকবাল।